দেখো বন্ধুরা, সন্ধিতে সন্ধিতে যদি অব হয় তাহলে সন্ধি বিচ্ছেদে ওকার হবে, আর যদি সন্ধিতে এখানে সন্ধি শব্দে যদি আব থাকে তাহলে ঔকার হবে। অব থাকলে ওকার, আব থাকলে ঔকার। আমরা উদাহরণে আমরা লক্ষ্য করব, যেমন এখানে আছে হলো গব, এখানে এখানে গর সাথে কি আছে অ, অ আর এই যে ব, তাহলে কি হলো অব। এই অব হওয়ার কারণে আমরা কি করব, ওকার নিয়ে আসবো। ওকারটা আমরা কোথায় নিয়ে আসবো, এই গয়ের সাথে নিয়ে আসবো। দেখো এই যে গয়ের সাথে আমরা কি নিয়ে আসলাম, ওকার নিয়ে আসলাম, তাহলে গয় ওকারে গো। আর তারপরে এই যে এখানে আকার আছে, আকারের জন্য আমরা কি নিয়ে যাবো, সরিয়া দয় রসিকার দি, তাহলে গো যোগ আদি। এভাবে পবিত্র, পবিত্র এখানে পয়ের সাথে কি আছে অ, আর এখানে আছে হলো ব, তাহলে পয়ের পরে আছে হলো ব, তাহলে স্বর আর এই যে ব, অব। অব হওয়ার কারণে আমরা কি করব, ওকার নিয়ে যাব। এই ওকারটা আমরা কোথায় নেব, পয়ের সাথে নেব, তাহলে পয় ওকারে পো। আর এই রসিক বয়ের পরে আছে রসিকার, বয়ের পরে রসিকার, এই রসিকারের জন্য আমরা কি নেব, রস্বই। আর তৈরফলা ত্র, ইত্র, পো যোগ ইত্র, পবিত্র। এবার আমরা দেখব আবো আছে। দেখো নাবিক, নাবিক শব্দে এখানে আছে সরেয়া, আর তারপরে আছে হলো ব, তাহলে আকার অর্থাৎ সরেয়া, সরেয়া আর ব দুটো মিলে হয় আবো। আবো হওয়ার কারণে আমরা ঔকার নেব। এই ঔকার কোথায় নেব, আমরা নয় দন্ত নয়ের সাথে নেব। দন্ত নয়ের সাথে নিলাম ঔকার। আবো হওয়ার কারণে ঔকার, ন দন্ত ন ঔকারে নৌ। আর এবার ইক, ইকটা কোথায় হলো, বয়ের পরে আছে, এই বয়ের পরে আছে রস্বীকার, রস্বীকারের জন্য আমরা নেব রস্বই, তারপরে থাকবে হলো ক, দন্ত নৌকারে নৌ যোগ ইক, নাবিক। এভাবে পরের উদাহরণ, পরের উদাহরণে এই যে আকার, আকারের জন্য আমরা আকার আর এখানে আছে ব, তাহলে আকার এবং ব, সরেয়া ব, আব হলো। এই আব হওয়ার কারণে আমরা কি করব, ঔকার নেব। এই ঔকার আমরা ভয়ের সাথে নেব, তাহলে ভয়ে ভয়ের ভয়ের সাথে ভ ঔকারে ভৌ যোগ। এবার এই রস্য উকারের জন্য নেব আমরা রস্য উ, তাহলে উ রস্য উ ক উক, ভৌ যোগ উক, ভাবুক। তাহলে আমরা বুঝতে পারলাম যে অব থাকলে ওকার হয়, আব থাকলে ঔকার হয়। ধন্যবাদ।